Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডেলি আমার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ধানের বিজ্ঞানসম্মত নাম কি? Right answer option D, Oryza sativa. তো ধানের বিজ্ঞানসম্মত নাম হলো ওরাইজা স্যাটাইভা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কার্পাসের বিজ্ঞানসম্মত নাম কি? কার্পাসের বিজ্ঞানসম্মত নাম কি? Right answer option C, Gossypium herbaceum. তো কার্পাসের বিজ্ঞানসম্মত নাম হলো গসিপিয়াম হার্বেসিয়াম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আখ এর বিজ্ঞানসম্মত নাম কি? আখ এর বিজ্ঞানসম্মত নাম কি? Right answer option A, Saccharum officinarum. আখের বিজ্ঞানসম্মত নাম হলো স্যাকারাম অফিসিনারাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বটের বিজ্ঞানসম্মত নাম কি? বটের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, ফিকাস বেঙ্গালেন্সিস। তো বটের বিজ্ঞানসম্মত নাম হলো ফিকাস বেঙ্গালেন্সিস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নারকেল। নারকেলের বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option C, Cocos nucifera. তো নারকেলের বিজ্ঞানসম্মত নাম হলো কোকাস নুসিফেরা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গম। গমের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন এ, ট্রিটিকাম অ্যাস্টিভাম। তো গমের বিজ্ঞানসম্মত নাম হলো ট্রিটিকাম অ্যাস্টিভাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভুট্টা। ভুট্টা এর ভুট্টার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, জিয়া মেইজ। তো ভুট্টার বিজ্ঞানসম্মত নাম হলো জিয়া মেইজ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মটর। মটরের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি, পিজাম স্যাটিভাম। তো মটরের বিজ্ঞানসম্মত বিজ্ঞানসম্মত নাম হলো পিজাম স্যাটিভাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তামাক। তামাকের বিজ্ঞানসম্মত নাম কি? তামাকের বিজ্ঞানসম্মত নাম কি? Right answer option C, Nicotiana tabacum. তো তামাকের বিজ্ঞানসম্মত নাম হলো নিকোটিনা টাবাকাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সিঙ্কোনা। সিঙ্কোনার বিজ্ঞানসম্মত নাম কি? সিঙ্কোনার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, সিঙ্কোনা ক্যালিসায়া। তো সিঙ্কোনার বিজ্ঞানসম্মত নাম হলো সিঙ্কোনা ক্যালিসায়া। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চা। চা এর বিজ্ঞানসম্মত নাম কি? চা এর বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option A, Camellia sinensis. চায়ের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যামেলিয়া সিনেনসিস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কফি। কফির বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি, কফি আরাবিকা। তো কফির বিজ্ঞানসম্মত নাম হলো কফি আরাবিকা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, শাল। শাল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, সোরিয়া রোবাস্টা। তো শাল গাছের বিজ্ঞানসম্মত নাম হলো সোরিয়া রোবাস্টা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সেগুন। সেগুনের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, টেকটোনো গ্র্যান্ডিস। তো সেগুনের বিজ্ঞানসম্মত নাম হলো টেকটেনো গ্র্যান্ডিস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পেয়ারা। তো পেয়ারার বিজ্ঞানসম্মত নাম কি? Right answer option D, Psidium guajava. পেয়ারার বিজ্ঞানসম্মত নাম হলো পসিডিয়াম গুয়াজাভা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হলুদ। হলুদের বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option A, Curcuma longa. হলুদের বিজ্ঞানসম্মত নাম হলো কারকুমা লঙ্গা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জিরা। জিরার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, কুমিনাস সাইমিনাম। জিরার বিজ্ঞানসম্মত নাম হলো কুমিনাস সাইমিনাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লঙ্কা। লঙ্কার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে option D, Capsicum fruit frutescens. Capsicum frutescens. Next question রয়েছে দেখো, তেজপাতা। তেজপাতার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি, সিনামোনাম টামালা। তেজপাতার বিজ্ঞানসম্মত নাম হলো সিনামোনাম টামালা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সরিষা। সরিষার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, ব্রাসিকা ক্যাম্পেস্টিরাস। সরিষার বিজ্ঞানসম্মত নাম হলো ব্রাসিকা ক্যাম্পেস্টিরাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সূর্যমুখী। সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম কি? সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, হেলিয়ান্থাস অ্যানাস। সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম হলো হেলিয়ান্থাস অ্যানাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সর্পগন্ধা। সর্পগন্ধার বিজ্ঞানসম্মত নাম কি? সর্পগন্ধার বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option B, Rauwolfia serpentina. সর্পগন্ধার বিজ্ঞানসম্মত নাম হলো রাউলফিনা সার্পেন্টিনা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কলা। কলার বিজ্ঞানসম্মত নাম কি? কলার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন এ, মুসা প্যারাডিসিয়াকা। কলার বিজ্ঞানসম্মত নাম হলো মুসা প্যারাডিসিয়াকা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বরবটি। বরবটির বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে option D Raphanus sativus. Raphanus ফানাস স্যাটিভাস বরবটির বিজ্ঞানসম্মত নাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ছোলা। ছোলার বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন সি সিসার অ্যারিটিনাম। ছোলার বিজ্ঞানসম্মত নাম হলো সিসার অ্যারিটিনাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আম। আমের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। ঢেঁড়সের বিজ্ঞানসম্মত নাম কি? তো রাইট অ্যান্সার হবে অপশন বি অ্যাবেলামসাস অ্যাসকুলেন্টাস। অ্যাবেলামসাস অ্যাসকুলেন্টাস ঢেঁড়সের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তিতাপাট। তিতাপাটের বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option B Corchorus capsularis. তিতাপাটের বিজ্ঞানসম্মত নাম হলো কর্কোরাস ক্যাপসুলারিস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মিঠা মিঠাপাট। মিঠাপাটের বিজ্ঞানসম্মত নাম কি? তো right answer option D Corchorus olitorius. মিঠাপাটের বিজ্ঞানসম্মত নাম হলো কর্কোরাস অলিটোরিয়াস। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।